Jamalpur RAB ১৪ CPC ১ ক্যাম্পের কোম্পানি কমান্ডার মেজর আব্দুর রাজ্জাকের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর বকশীগঞ্জ পুরাতন বাসস্ট্যান্ড এলাকা হতে একটি মিনি পিকআপ আটক করে ২৪ কেজি গাঁজাসহ তিনজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব। ৩০ এপ্রিল মঙ্গলবার দুপুরে বকশীগঞ্জ পুরাতন বাসস্ট্যান্ড বটতলা মোড় এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযানের এক পর্যায়ে একটি মিনি পিকআপ সন্দেহজনক মনে হলে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করা হয়।
আমার হলো আমার ওরে বললো যে গাড়ি গিয়ার কেবল ছিঁড়ছে, গিয়ার কেবল ছিঁড়ছে, গাড়ি ধাক্কা নিয়ে আসেন, নিয়ে এসে আমার ছেড়া পোলা নিয়েছিলাম সাথে, নিয়ে ধাক্কা নিয়ে পরে গিয়ার লিভারের তার এটা আছে না, এটা আপনি জোড়া দিয়ে গাড়ি বাইক করে দিয়েছিলাম, বাইক করে দেওয়ার পরে আবার ছিঁড়ে গেছে গা। পরে করলাম গাড়ি চাপান, চাপার পরে তার কিনে নতুন নিয়ে আন গা, তারপর লাগাই তারপর যাইবো। পরে রাত করে।
এ সময় নজরে আসে একটি বক্স এবং বক্সটা পুরোপুরি সিল করা ছিল। সেটি কাটা হলে একে একে বের হয়ে আসে ১২ প্যাকেট গাঁজা। প্রতি প্যাকেটে ২ কেজি করে গাঁজা রয়েছে। এ সময় মোহাম্মদ আনারুল, আব্দুর রাজ্জাক ও ইউসুফ নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়।